যারা গণভোট আগে চাচ্ছে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রটা করছে। এটা ভয়ের ব্যাপার আছে। পতিত সরকার কিন্তু বসে নাই, তাদের টাকা অনেক আছে, তারা টাকা পয়সা দিয়ে বলবে যে সবাই না ভোট দাও, এবং তাদের তো এখন 20%-এরও তো ভোট আছে নিজেদের, তারা গিয়ে করে না ভোট দিবে। না ভোট দিলে কি হবে? আপনার কি দাঁড়ালো যে জাতীয় সনদ আপনার যেটা তৈরি করলেন এবং জুলাই স্পিরিটটাকে আপনি নাকচ করে দিলেন যেন জনগণের মাধ্যমে, ভোটের মাধ্যমে। তাতে করে তো আমরা সবাই মানে এখানে শঙ্কিত হয়ে গেলাম যে এটা হলে পরে আসলে আপনার এই তাহলে পরিবর্তনের কি পেলাম আমরা পরিবর্তনে, বরঞ্চ আরও খারাপ হবে। সেই কারণে বিএনপি সুচিন্তিতভাবে এই জিনিসটা বলেছে যে একসঙ্গে ভোটটা হলে গণভোটে রাজি হয়েছি আমরা, গণভোট এবং জাতীয় সংসদের ভোট যদি একসঙ্গে হয় তাহলে এই দুটি ব্যালটে মানুষ যার যার যেই ভোট দিতে যাকেই ভোট দেখ না কেন সঙ্গে হা না ভোটটা দিতে পারবে। এবং তার প্রেক্ষিতে যে সংসদটা গঠিত হবে, যেই সরকার গঠন করুক না কেন, সে আইনি ভিত্তি দিতে বাধ্য থাকবে যে এবং আপনার মানে এসেই প্রথমেই বোধহয় আইনি ভিত্তিটা সেটা দিবে আর কি। সেই কারণে আমি বলেছিলাম যে এটা আমাদের ষড়যন্ত্র নয়, বরঞ্চ যারা গণভোট আগে চাচ্ছে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রটা করছে।
এ এ
এবং আপনার দেখেন এনসিপি ওনারা বলছে যে এককভাবে কেউ সরকার গঠন করলে থাকতে পারবে না। আমরা কিন্তু we are very openly said, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন যে আমরা এককভাবে সরকার গঠন করতে চাই না, আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ করতে চাই এবং সকলকে নিয়ে আমরা সরকার গঠন করব, সরকার পরিচালনা করব, এটা কিন্তু বলেছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।